আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো আমি Anik Job News থেকে আজকে আমি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানাতে আরও বেশি আগ্রহী হব। তো বন্ধুরা, আমি কিন্তু ফেসবুকেও কিন্তু আমার পেজ রয়েছে, ফেসবুক পেজেও কিন্তু ভিডিও আপলোড করে থাকি। অনিক জব নিউজে আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অনিক জব নিউজে যারা ফেসবুক পেজে যারা ভিডিও দেখেন তারা অবশ্যই ফেসবুক পেজটি একটু লাইক, কমেন্ট, ফলো দিয়ে দিবেন। এখানে সব ধরনের সকল চাকরির আপডেট একদম নিত্য নতুনভাবে দেওয়া হয়, কোনো ভুল ত্রুটি কোনো আবেদন চাকরির আপডেট দেওয়া হয় না। তো বন্ধুরা, চলুন আজকে আমরা নতুন চাকরির বিজ্ঞপ্তিতে আমরা প্রবেশ করি। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বীজ হচ্ছে এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস লিমিটেড বীজ। এটি হচ্ছে এনজিওর চাকরি। আপনারা যারা এনজিওতে কেরিয়ার করতে চান, সারা বাংলাদেশ থেকে শুধুমাত্র যদি আপনি ইন্টারমিডিয়েট পাশ করে থাকেন অবশ্যই আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করবেন সব বিষয়ে আলোচনা করবো, ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, যারা আপনারা এই যে এক্সটেনশন এডুকেশন সার্ভিস বীজ এনজিওতে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য দারুণ কিন্তু সুযোগ রয়েছে। বীজ কিন্তু 1975 সালে প্রতিষ্ঠিত পর্যায়ে একটি বেসরকারি অরাজনৈতিক অলাভজনক সংস্থা। এটি একটি এনজিও। এটি সারা বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ বিভাগে সফলতার সাথে কাজ করছে। তারা নিম্ন পদে লোকজন নিবে। তো কী কী পদে নিবে দেখুন, মাঠ কর্মকর্তা গ্রেড 1 600 জন নিবে, মাঠ কর্মকর্তা 600 জন। আপনার 31/7/2025 তারিখে আপনার বয়স 22 থেকে 32 বছর হতে হবে, বেতন 36,000 টাকা ধরবে, পরে 42,000 টাকা হবে। মাঠ কর্মকর্তা গ্রেড 2 200 জন নেবে, এটা ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে আপনার 20 থেকে 32, সুবিধা বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এগুলি দিবে। আপনার 34,000 টাকা বেতন ধরবে, পরে 40,000 টাকা হবে। উভয় পদের সংক্ষিপ্ত দায়িত্ব বলে কিন্তু এখানে রয়েছে। বীজের কর্ম এলাকায় সমাধানের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে সমিতি অফিস গঠন, সমিতি অফিস পরিচালনা, আমানত সংগ্রহ, ঋণ বিতরণ, ঋণ আদায়, সহজ সমিতি অফিসের সম্মানিত সদস্যদের উন্নয়নমূলক কার্যক্রম যেমন কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা কার্যক্রম পরিচালনা আগ্রহী হতে হবে। জামানত হিসেবে মাঠ কর্মকর্তা গ্রেড 1-এর জন্য আপনাকে অবশ্যই 25,000 টাকা দিতে হবে এবং গ্রেড 2-এর জন্য 24,000 টাকা দিতে হবে। চাকরি হতে অবসর অব্যাহতি নিলে সেই টাকা আপনাকে ফেরত কিন্তু দেওয়া হবে। সুযোগ সুবিধা দেখুন, উভয় পদে যোগদানের পর প্রথম এক মাস প্রাক নিয়োগ দক্ষতা যাচাই ও প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। এই সময় 9,000 থেকে 9,500 টাকা সম্মানী ভাতা আপনি পাবেন। এক মাস পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মকর্তা হিসেবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশ কাল 3 মাস। এই সময় সর্বসাকুল্যে শিক্ষানবিশ ভাতা মাঠ কর্মকর্তা এক পদে আপনার 21,000 টাকা এবং মাঠ কর্মকর্তা গ্রেড 2 পদে 20,000 টাকা জমা দিতে হবে। সফলভাবে ট্রেনিং শেষে আপনার বীজে স্থায়ীকরণ করা হবে। স্থানভেদে উল্লেখ্য মোট বেতন ভাতা দিয়ে আপনি প্রাপ্ত হবেন। সংস্থার চাকরির নীতিমালা অনুযায়ী নিয়োগপ্রাপ্ত স্টাফ প্রতি বছরে বেতনের অতিরিক্ত দুটি উৎসব বোনাস, যেমন মূল বেতন সমপরিমাণ বৈশাখী ভাতা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড 10% নিজের এবং 10% সংস্থার, অর্থাৎ প্রতি কর্মকর্তাকে মোট মূল বেতনের 20%, বছরে দুটি গ্র্যাচুইটি মূল বেতনের সমপরিমাণ অর্থ কিন্তু আপনাকে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন প্রক্রিয়াটি। আবেদন প্রক্রিয়াটি অবশ্যই আপনাকে আবেদন করতে হবে উপসহকারী পরিচালক বরাবর মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিস বীজ প্রধান কার্যালয়, বাড়ি নং 8/B, road নং 29, গুলশান 1, ঢাকা 1212, এই ঠিকানায় আবেদন করবেন। আবেদনের নিজ নাম, পিতার নাম, স্বামীর নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, এনআইডি, স্মার্ট কার্ড, নিবন্ধন নং, রক্তের গ্রুপ ইত্যাদি আপনার লিখতে হবে। আবেদনের সংযুক্ত হিসাব করতে হবে আবেদনকারী রঙিন দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, প্রশিক্ষণ থাকলে তার সনদ, এনআইডি, জন্ম নিবন্ধন সনদ, অভিজ্ঞতা সনদ, নমিনির নাম, বয়স সম্পর্ক ইত্যাদি লিখতে হবে। আবেদন খামের উপরে আবেদনকৃত পদের নাম এবং যে কোনো বিভাগ প্রাপ্ত হতে চান তা উল্লেখ করতে হবে। আগ্রহী মহিলা প্রার্থীগণকে আবেদনে উৎসাহিত করা হচ্ছে। মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ কিন্তু 7ই আগস্ট। আবার দেখে নিন, আবেদনের শেষ তারিখ 7ই আগস্ট। পরীক্ষার স্থান নির্বাচনী পরীক্ষার বিভাগীয় পর্যায়ে বীজের অফিসে অনুষ্ঠিত হবে। পরীক্ষার স্থান, তারিখ, দিন সব মোবাইল SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। তারপরে দেখুন, পরীক্ষা কেন্দ্রে উপস্থিতির সময় পরীক্ষা ফি 200 টাকা জমা দিতে হবে এবং উল্লেখিত বিভাগসমূহে নির্বাচনী লিখিত মৌখিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। আপনাকে সচেতনতা দেখুন লিখে দিয়েছে, বীজের সংশ্লিষ্ট অফিস ব্যতীত কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের সঙ্গে উল্লেখিত কাজের জন্য কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না এবং তারা এই জন্য তারা পরামর্শ দিয়ে থাকে। অনলাইনে দেখতে পারেন www.beastbd.org.fulltime/ আপনারা দেখতে পারেন অবশ্যই। তো এই ছিল বন্ধুরা আজকের মতো। যারা বীজ আপনার এক্সটেনশন এডুকেশন সার্ভিস বীজ টিমে যোগদান করতে চাচ্ছেন, একটি এনজিও, অবশ্যই অবশ্যই আপনারা আবেদন করবেন এবং অবশ্যই অনেক জব নিউজের সাথে থাকবেন। ভালো থাকবেন সকলেই। ভিডিওটি ভালো লাগলে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।